Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানের নাম গল্প শুনি কোরআন থেকে। আজ এই মোবারক অনুষ্ঠানে খুবই সুন্দর দস্তরখানার আলোচনা করব। আমি মনে করি এরকম দস্তরখানা কেউ না দেখেছে না কেউ শুনেছে। এই দস্তরখানার আলোচনা কোরআনে পাকও এসেছে। এই দস্তরখানায় কোথা থেকে খাবার আসতো, এই দস্তরখানা কোথায় অবতীর্ণ হতো, আর এতে কি খাবার থাকতো, অবশ্যই আপনিও জানতে চাইছেন। অনেক বিস্ময়কর ও আশ্চর্যজনক ঘটনা, তাই আজ ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকুন। এটা কেমন দস্তরখানা? জি হ্যাঁ, এটি আসমানি দস্তরখানা। জি, এমন দস্তরখানা সেখানে খাবার থাকতো, তা আসমান থেকে অবতীর্ণ হতো, আর তা হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাতু সালামের যুগে অবতীর্ণ হয়। আসুন আমরা এই ঘটনার বিস্তারিত শ্রবণ করি। হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের অনুসারীরা আরজ করল যে, হে ঈসা ইবনে মরিয়ম, আপনার রব কি এরূপ করতে পারে যে তিনি আসমান থেকে আমাদের নিকট একটি দস্তরখানা অবতীর্ণ করবেন? তখন হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম বললেন যে, যদি তোমরা মুমিন হও তবে এরূপ নিদর্শন দেখাচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করো। এই কথা শুনে তার অনুসারীরা বলল যে, আমরা নিদর্শনের জন্য এই প্রার্থনা করছি না, বরং আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা পেট ভরে খাবো এবং আমরা ভালোভাবে আপনার সত্যতার জ্ঞান লাভ করব এবং আমাদের অন্তর প্রশান্তি লাভ করবে এবং আমরা এই বিষয়ের উপর সাক্ষী হয়ে যাব এবং বনি ইসরাইলদেরকে আমরা এই সাক্ষ্যের কথা তাদেরকে বিশ্বাস করাবো এবং তাদের অন্তরে প্রশান্তি লাভ হবে। মুমিনদের বিশ্বাস আরও বেড়ে যাবে এবং কাফিররা আপনার প্রতি ঈমান আনবে। অনুসারীদের এই আবেদনের প্রেক্ষিতে হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার মহান দরবারে এইভাবে দোয়া করলেন। সূরা মায়েদা আয়াত নং 114।
قال عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا وآية وارزقنا وأنت خير الرازقين.
ঈসা ইবনে মরিয়ম বলল, হে আমাদের রব, আমাদের উপর আকাশ থেকে একটি খাদ্যবর্তী খাঞ্জা অবতীর্ণ করুন, যা আমাদের জন্য ঈদ হবে, আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য, এবং আপনার নিকট থেকে নিদর্শন, এবং আমাদেরকে রিজিক দান করুন, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ জীবিকা দাতা। হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের দোয়ায় আল্লাহ তাআলা ইরশাদ করেন যে দস্তরখানা তো অবতীর্ণ করব, কিন্তু এরপর বনি ইসরায়েলদের মধ্যে যারা কুফর করবে আমি তাদের এমন আযাব দেব যে সমস্ত বিশ্ববাসীদের কাউকেও এরূপ আযাব দেব না। সুতরাং আল্লাহ তাআলার আদেশে কয়েকজন ফেরেশতা একটি দস্তরখানা নিয়ে আসমান থেকে অবতরণ করলেন, যাতে 7টি মাছ ছিল এবং 7টি রুটি ছিল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে ফেরেশতারা দস্তরখানায় রুটি ও মাংস নিয়ে আসমান থেকে জমিনে অবতরণ করল, এবং কিছু বর্ণনায় এটাও রয়েছে যে ভুনা অনেক বড় একটি মাছ ছিল যাতে কাঁটা ছিল না এবং এর থেকে চর্বি টপকে পড়ছিল, আর এর মাথার পাশে লবণ এবং লেজের পাশে সিরকা ছিল। এর আশেপাশে বিভিন্ন ধরনের সবজি ছিল এবং 5টি রুটি ছিল। একটি রুটির উপর চর্বি ও জাইতুন, দ্বিতীয় রুটির উপর মধু, তৃতীয় রুটির উপর ঘি, চতুর্থ রুটির উপর পনির, পঞ্চম রুটির উপর মাংসের টুকরো ছিল। দস্তরখানার সেই বস্তু সামগ্রী দেখে হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের অনুসারীদের নেতা তার এক সঙ্গী শামউন বলল যে, হে রুহুল্লাহ, এই দস্তরখানা দুনিয়াবি খাবারের নাকি আখিরাতের? তখন হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম বললেন, এগুলো না দুনিয়াবি খাবার না আখিরাতের খাবার, বরং আল্লাহ তাআলা তার কুদরতি ক্ষমতা বলে তোমাদের জন্য এই খাবার এখনই সৃষ্টি করেছেন। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম বনি ইসরায়েলদের আদেশ দিলেন যে ভালোভাবে পেট ভরে খাও এবং সাবধান, এতে কোনো ধরনের খেয়ানত করো না, আর আগামীকালের জন্য জমা করে রেখো না। কিন্তু বনি ইসরায়েলরা এতে খেয়ানত করলো এবং পরবর্তী দিনের জন্য জমা করে রেখে দিল। এই অবাধ্যতার কারণে এই লোকদের উপর আল্লাহ তাআলার এই গজব আসলো যে এরা রাতে তো ঠিকভাবে ঘুমিয়েছিল, কিন্তু যখন তারা সকালে উঠল দেখা গেল যে তাদের মধ্যে কিছু শূকর হয়ে গেছে এবং কিছু বানরে পরিণত হয়েছে। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম এদের মৃত্যুর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করল। তৃতীয় দিনই এরা মরে দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে গেল এবং কেউ জানল না যে এদের লাশ কি মাটিতে গিলে ফেলেছে নাকি আল্লাহ তাআলা এদেরকে কি করেছে। আল্লাহ তাআলা এই সুন্দর ঘটনাটি কোরআন পাকের সূরা মায়েদাতে ইরশাদ করেন। আর মায়েদা শব্দের অর্থ হচ্ছে দস্তরখানা, অর্থাৎ এ থেকে এই সূরার নামকরণ হয়। আসুন আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনি এবং অনুবাদ শ্রবণ করি।
قال عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا وآية منك وارزقنا وأنت خير الرازقين. قال الله إني منزلها عليكم فمن يكفر بعد منكم فإني أعذبه عذابا لا أعذبه أحدا من العالمين.
কানজুল ইমান থেকে অনুবাদ। মরিয়ম তনয় ঈসা আরজ করলেন, হে আল্লাহ, হে আমাদের রব, আমাদের উপর আকাশ থেকে একটা খাদ্যবর্তী খাঞ্জা অবতারণ করুন, যা আমাদের জন্য ঈদ হবে, আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য, এবং আপনার নিকট থেকে নিদর্শন, এবং আমাদেরকে রিজিক দান করুন, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ রিজিক দাতা। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের প্রতি সেটা অবতরণ করছি, অতঃপর এখন তোমাদের মধ্য থেকে যে কেউ কুফর করবে তখন আমি তাকে এমন শাস্তি দেব যা সমগ্র বিশ্বের মধ্যে কাউকে দেব না। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আশ্চর্যজনক ও বিস্ময়কর দস্তরখানার ঘটনা আপনারা শ্রবণ করলেন। এই ঘটনা শ্রবণ করার পর এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি? উল্লেখিত ঘটনা থেকে আমরা কিছু উপদেশ, কিছু শিক্ষা অর্জন করতে পারি, যার মধ্যে দুটি খুবই স্পষ্ট। নাম্বার 1, আপনারা শুনলেন যে আল্লাহর আম্বিয়াদের বিরোধিতা ও অবাধ্যতা কতই না ভয়ঙ্কর অপরাধ, এ কারণে কেমন ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হতে হয়েছে। দেখুন, বনি ইসরায়েলরা যখন তাদের নবী আলাইহিমুস সালামের বিরোধিতা ও অবাধ্যতা করে, আসমানি দস্তরখানার খেয়ানত করে এবং পরবর্তী দিনের জন্য জমা করে রেখে নিল, তখন আল্লাহ তাআলার আযাব তাদেরকে শুকর বানিয়ে দিয়ে দুনিয়া থেকে এমনভাবে নিশ্চিহ্ন করে দিল যে তাদের কবরের চিহ্ন অবশিষ্ট রাখা হয়নি। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরাও তো কোনো নবীর উম্মত। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক মূল্যবান বাণী আমাদের জন্য রেখে গেছেন, তা আমরা পেয়েছি, আমাদেরও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে সকল বাণীসমূহের আদেশ, নিষেধ এবং আহকামের উপর আমল করা যায়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সত্যিকারের ভালোবাসার পরিচয় তো এটি যে, যে সকল হুকুম আহকাম আমাদেরকে দিয়েছেন সেগুলোর উপর তো আমল করতেই হবে, বরং আশিকে রসুলদেরকে অবশ্যই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহান সুন্নতের উপর আমল করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি আমরা জানতে পারলাম তা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের দোয়ার একটি বাক্য ছিল, যে বাক্যে তিনি ইরশাদ করেন, যেদিন দস্তরখানা অবতীর্ণ হবে সেদিন আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য ঈদের দিন হবে। আসুন আয়াতে করিমার এই অংশটি আরেকবার আমরা অনুবাদ সহ শ্রবণ করি।
تكون لنا عيدا لأولنا وآخرنا وآية منك.
কানজুল ইমান থেকে অনুবাদ, যা আমাদের জন্য ঈদ হবে, আমাদের জন্য পূর্ববর্তী ও আমাদের পরবর্তীদের জন্য এবং আপনার নিকট থেকে নিদর্শন। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা তো শুনলেন যেদিন আল্লাহ তাআলার কোনো বিশেষ নিদর্শন প্রকাশিত হয় সেদিন খুশি উদযাপন করা এবং আনন্দ প্রকাশ করে ঈদ উদযাপন করা, এটা আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের পবিত্র তরিকা এবং নবীর সুন্নাত। এখন আপনারাই বলুন, যেদিন আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করতেন না, ওনার জন্ম হয়েছিল 12ই রবিউল আওয়াল। এই 12ই রবিউল আওয়াল আল্লাহ তাআলার মহান বরকত এবং নিয়ামত প্রকাশের নিদর্শন। সুতরাং মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশি উদযাপন করা এবং এই তারিখকে ঈদ হিসেবে পালন করা, ঈদের ন্যায় খুশি উদযাপন করা, ঈদে মিলাদ বলা নিঃসন্দেহে কোরআনে মজিদের শিক্ষা। তা আমরা কোরআন থেকে শুনেছি, কোরআন থেকে শিখেছি। তাই আশেকানে রসুলগণ নিজেদের ঘরকে সজ্জিত করে, উন্নত মানের খাবার রান্না করে খায়, নিজেরাও খায় এবং অন্যদেরকেও খাওয়ায়, মাহফিলের আয়োজন করে, নতুন নতুন পোশাক পরিধান করে, খুশি উদযাপন করে। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতো আর কোনো বড় নিয়ামত কি হতে পারে? আল্লাহ তাআলা প্রদত্ত সকল নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই কেন দুনিয়ার সকল আশেকানে রসুল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শুভ বিলাদত, শুভ আগমন, জন্মদিন, অর্থাৎ এই দিবসে ঈদে মিলাদুন নবী উদযাপন করবে না? তাকে ঈদে মিলাদুন নবী কেন বলবে না? খুশি উদযাপন করবে না? ঘর ও মাহফিলকে সাজানো, খুশি উদযাপন করা, ঘর ও মাহফিলকে সাজানো, ভালো ভালো রান্না করে নিজে খাওয়া এবং অপরকে খাওয়ানো, এই সবই তো ঈদের নিদর্শন এবং ঈদ উদযাপন করার পদ্ধতি।
প্রিয় ইসলামী ভাইয়েরা এবং Madani channel এর দর্শক শ্রোতা, যারা এমন রয়েছেন যে ঈদে মিলাদুন্নবীর দিন ঘরকে ঝাড়ু দেন না, মুখ ফুলিয়ে বসে থাকেন, পুরনো কাপড় পরিধান করেন, তারা একটু চিন্তা করুন যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার একজন বড় নিদর্শন। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই দিনটিতে পৃথিবীতে এসেছেন, যদি ঈসা আলাইহিস সালাতু সালাম ওই দিনকে যেদিন দস্তরখানা আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে তাকে ঈদ হিসেবে মানতে পারে, বলতে পারে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারে, সেই দিন থেকে যেন ঈদ করে দেয়, কেন আমরা আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই পৃথিবীতে তশরিফ এনেছেন সেদিন আমরা কেন ঈদ হিসেবে মানতে পারবো না? একটু চিন্তা করি। তাই আশেকানে রসুলদের উচিত হচ্ছে আরও বেশি করে খুশি উদযাপন করা ও অধিক হারে মিলাদ শরীফের মাহফিল করা এবং মনের আনন্দে সালাতু সালাম পড়া, দুরূদ শরীফ পড়া। আজকের এই ঘটনা থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। তার মধ্যে একটি শিক্ষা এমন যে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো নিয়ামত দান করা হয়, আল্লাহর পক্ষ থেকে কোনো রহমত নাজিল হয়, ওই দিন খুশি উদযাপন করা আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের পদ্ধতি, তরিকা আর আমাদের প্রিয় কোরআনে পাকের একটি শিক্ষা। এটাই তো কোরআনে পাকের শান। পড়তে থাকুন, বুঝতে থাকুন, বোঝার চেষ্টা করুন আর কোরআনে পাকের ফয়েজ লাভ করতে থাকুন আর নিজেদের জীবনকে সঠিক পথে অতিবাহিত করতে থাকুন। এই নিয়তে আমরা আপনাদের নিকট এই অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। Madani channel দেখতে থাকুন। আগামী পর্বে পবিত্র কোরআনুল করিমের আরেকটি সুন্দর, বিস্ময়কর ও আশ্চর্যজনক ঘটনা নিয়ে আপনাদের নিকট উপস্থিত হব। আরও কিছু শিক্ষণীয় মাদানী ফুল হাসিল করতে পারবো আর এগুলো থেকে কোরআনের ফয়েজ হাসিল করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের এবং আপনাদের সকলকে পবিত্র কোরআনুল করিমের প্রতি সত্যিকারের ভালোবাসা দান করুক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.